শুভ সকাল বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে তো মানে কি বলবো, রেনি ডে বললেই চলে। বেশ গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি তোমার মুহূর্ত তোমাদেরকে দেখাবো। আর ফুল ফুটেছে, ফুলগুলো একটু দেখাবো। একটু বৃষ্টিটা থামুক, ফুলগুলো দেখাবো। দেখিয়ে আবার রান্নাঘরে যাব, কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখাবো। আর আজকে এসছিল, আজকে বলছি ভুল বললাম, এটা এসছিল হলো দু তিন দিন আগে বজরংবলী। তখন আমার ইয়ে ছিল, নাতনি ছিল, আমার বৌমা ছিল, ওরা এখন নেই বাড়িতে। তাই বজরংবলী এসেছিলো, সেই ভিডিওটা আজকে তোমাদেরকে আমি দেব। রান্না শেষ করি, এর সাথেই আমি ওই ভিডিওটা আমি দিয়ে দেবো, কেননা ভিডিওটা দেওয়া হচ্ছে না। আর ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি বলো তো, এরা খেতে পায় না। এই যে হনুমানরা আসে না, একদম খেতে পায় না। তখন এক ঝাঁক আসে, প্রায় প্রায় ছ সাতজন আটজন একসাথে আসে। আমরা তখন যে যা পারি খেতে দিই। ঘরের দরজা খুলে তো যেতে পারি না, ভয় লাগে। ওই হয়তো বারান্দা থেকেই দিই। তো এবার কলা দিলাম, পাউরুটি টাউটি দিয়েছে, সব খেয়েছে। ভিডিওটা আগে করা বলেই তোমাদেরকে বলছি। আর আজকে আর কিছু না, আজকে একটু আমার গাছের ফুল দেখাবো আর তোমাদেরকে একটু রান্না দেখাবো, আজকে আমার লাঞ্চ মেনু কী হচ্ছে, এই আর কিছু না। কেননা বাড়িতে লোক কম, রান্নাও সেইভাবে করতে ইচ্ছা করছে না, যা হয় একটু করব। ছেলেও তো অফিসে গেছে, ওরাও নেই, ওরা মামা বাড়ি। তো চলো আমি একটু ফুলগুলো দেখাই। এখন একটু বৃষ্টিটা কমেছে, একটু ফুলগুলো দেখাই। ফুলগুলো দেখানোর পরে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো, সেই ওয়েদারটাও তোমাদেরকে দেখাবো কীরকম ওয়েদার আছে। চলো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখো ফুল ফুটেছে, মাল্টি কালার। এই দেখো, দেখো আজকে আরো বেশি ফুটেছে। এই দেখো, এটা হলো নাইন ও ক্লক। এই দেখো, এটাও নাইন ও ক্লক। এখানে কতগুলো ফুল ফুটেছে। এটা সেভেন ও ক্লক। এই দেখো, এটাও সেভেন ও ক্লক। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল। চলো এখানেই রাখলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস। এই দেখো আজকের মনে হচ্ছে দিনটা বৃষ্টি ভেজা দিন। হ্যাঁ, একটু তোমাদের আকাশটা দেখিয়ে দিলাম। এই দেখো, বারান্দা থেকেই ভিডিওটা করছি, বারান্দা থেকে খুব একটা ভালো করা যায় না। এই দেখো এখনও বৃষ্টি পড়ছে, পুরো আজকে সকাল থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। তো চলো আজকে কী রান্নাবাড়ি করি একটু তোমাদের সাথে শেয়ার করব।
সকালের যথারীতি বিছানাপত্র সব তোলা হয়ে গেছে। আর আমার বাড়িতে কেউ নেই গো, ছেলে অফিসে আর বৌমা নাতনি ওরা বাপের বাড়ি। তো চলো এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাই, কি রান্না করছি একটু তোমাদেরকে দেখাবো। চলে আসলাম রান্নাঘরে। এই দেখো আলু ভেজে নিয়েছি, ডিম দুটো গোটা আছে, দুটো পোচ আছে, এই রান্না করব। ওই আমি আর হাজবেন্ড খাবো, আর ছেলে তো অফিসে। একটু রান্নাটা তোমাদেরকে দেখাই। এই যে গরম মশলা সোমবারা দিলাম, একটু হালকা রান্না করবো, রান্নাটা খুব স্পাইসি হবে না। একটুখানি জিরে ফোড়ন দিলাম। আর এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে, একসাথে দিয়ে দিলাম। এটা নেড়ে নেব। আজকের দিনটা খিচুড়ি খাওয়ার দিন, তো যাই হোক খিচুড়ি করলাম না, শুধু ডিমের ঝোল ভাতই আজকে করব। তো চলো এটা রান্না করে নিই। ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। একটু রেসিপিটা শেয়ার করছি কীভাবে রান্না করছি। এটা খুব হালকা করে রান্না, এটা খুব স্পাইসি রান্না না। একটু নুন দেব, নুন দেওয়া হয়নি, অল্প একটু নুন দেব। আর আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো খুব শক্ত আছে, এগুলো কষাতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার নামাচ্ছি। এই দেখো আলুটা একটু সেদ্ধ হয়নি বলে তার জন্য ঢাকা দিয়েছি। আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দেব, যেরকম ঝোল রাখবো। এটা একটু ঝোল হবে, ডিমের ঝোল এটা হবে। আর একটু ফুটতে হবে, তারপর ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের পোচ খাবে আমি, খাবো আমি আর আমার হাজবেন্ড। আর ডিমটা, গোটা ডিমটা ছেলে খাবে, আর তো ওরা নেই। তো যাকে একটু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম, একটু হয়ে যাক দেখিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এটা আমি ডিমের ঝোল করেছি, আর কিছু দেব না, যেহেতু গরম মশলা সোমবারা দিয়েছি, আর কিচ্ছু দেব না। এই দেখো এটা পাইসি রান্না না, একদম হালকা রান্না। আমি একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। চলো এখানেই রাখলাম।
এই ভিডিওটা আগে তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা দেখো, ভালো লাগবে।
এই দেখো সকালবেলায় চলে এসছে। ওই দেখো কতজন এসছে, সকালবেলায় চলে এসছে। হ্যাঁ কতগুলো চলে এসছে গো।
এই নে কলা নে, কলা এই নে, কলা নে, কলা। বাবা নিয়েছে, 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 কলা নিয়েছে।
আমিও দেবো কলা।
না বাবা, খা কলা, খা কলা খা। খিদে, খিদে, এদের খিদের জন্যই আসে, খিদে পায়, কি করবে। এই যে বজরংবলী এসে গেছে আমাদের পাড়ায়, সব সময় একসাথে পাঁচ সাতটা করে আসে, একসাথে পাঁচ সাতটা করে। যে কতগুলো দেখো, এই দেখো এখানে, এই দেখো, এই দেখো কতগুলো। খুব খিদে এদের, কি করবে, খিদে পায়, খুব খিদে পায়। খাচ্ছে তরমুজ, তরমুজ খাচ্ছে, কিছু বলছে না, যে ওদিকে খাবার দিচ্ছে, কিছু বলছে না। সত্যি কথা, খিদে পায় এদের, খিদের জন্য আসে। আমি কলা একটা দিলাম, ওইদিকে আরও আছে, প্রায় সাতটা এসছে, অনেক কটা এসছে জানিস তো। নিল না, খেয়ে নিল না, দিয়ে দে, এর হাতে দিয়ে দে, একেই দে, একেই দে, একেই দে, ওই খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে। তরমুজ খাচ্ছে,
ফল খেতে ভালোবাসে।
হ্যাঁ ফল খেতে ভালোবাসে। কি সুন্দর খাচ্ছে দেখো
হনুমান তো না, হনুমানরা ফল খায়, ঠাকুররা ফল খায় কোথায়?
বজরংবলী। হ্যাঁ বজরংবলীকে দেখো, এরা এদের এতটাই খিদে পায়, ওরা খিদের জন্য আসে। যে ওইদিকে আরও আছে তিন চারটে, ভয় লাগছে। আমি এই কাচ বারান্দার ভেতর থেকে, মানে কাচের থেকে শাটারিং দেওয়া, সেখান থেকে আমি ভিডিওটা করছি। একবার আমার হাত হাতে থাবা থাবা মেরেছিল, আর করি মাথা খারাপ। এই দেখো ওর খাওয়া, ওর খাওয়াটা তোমাদেরকে দেখালাম। চলো বন্ধুরা, এই যে বজরংবলীকে দেখিয়ে দিলাম, দেখো কীরকম খাচ্ছে। আর একটা, আর একটা নেবে কি না কে জানে, আর একটা ওখানে আছে, ও নেবে না। আর একটা আছে, নে নে, আর একটা নে, ওখানে আছে, নে ওটা খা, খা নে। আর খাবে না মনে হয়। ঠিক আছে, এখানেই রাখলাম।